হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলে দেবেন ভিডিওটি কেমন হলো এবং একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। সো এই ভিডিওটি হলো মুরগির খামারে গিয়েছিলাম, দেখি মুরগির ভ্যাকসিন দেয় কেমনে বা কিভাবে মুরগির ভ্যাকসিন দেয়, মুরগির ভ্যাকসিন সঠিক হয় কিনা বা ভুল হচ্ছে কিনা। এ ধরনের কিছু লোক আছে যারা সঠিকভাবে মুরগির ভ্যাকসিন দিতে পারদর্শী, তাদেরকে দিয়ে আপনারা আপনাদের মুরগির ভ্যাকসিন দেওয়াবেন।
এবার করে এক ভাই ওবার দিছে দিছে দেখি নাই।
কারণ ভ্যাকসিন অনেক দাম, ভ্যাকসিনগুলো হয়তো নতুন লোক নষ্ট করে ফেলবে, অনেক নষ্ট হয়ে যাবে, তার কারণে আর কি নতুন লোক দিয়ে ভ্যাকসিন দেওয়া হয় না। এবং যারা ভ্যাকসিন দিতে পারদর্শী তাদেরকে দিয়ে আপনারা ভ্যাকসিন দেওয়াবেন সবসময়।
আসসালাম আসসালামু আলাইকুম। জিনে জিনে ভ্যাকসিন করবো, ডব একটা দিছেন, গাড্ডা ডব কারা দিয়ে দিব?
এবং মুরগির ভ্যাকসিন সঠিকভাবে দেয় কিনা সেটা খেয়াল করবেন। আর
হ্যাঁ,
আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে মুরগির ভ্যাকসিন কিভাবে দেয় বা কিভাবে দিতে হয়।
ফুলাই দিল নিয়াটা, আমি দিলাম নিয়াটা, তাহলে দুই মায় ফুলে দিলে ফসকার শেষ হয়ে যাবে।
প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার সাথে থাকেন এবং অবশ্যই সবাই অবশ্যই একটি করে লাইক দেবেন, কমেন্টে বলে যাবেন মুরগির ভ্যাকসিন দেওয়া হচ্ছে কিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা কই নাই। পানি নয় একটাই দিলেন নি, ডরব আর একটা দিলেন নি আমারে। হুম, এ বিয়ার ফুলাই দিতাছে। হুম, ইলা ফুলা ঘুমাই না, ফুলা নাই লেলে ঘুমাবো বারোটা বাজে, বুঝেন নাই কাহিনী। হুম, এরপর একবার ডপ আর একটা দিলে তাহলে ঠিক হবো। হুম, তাইলে আচ্ছা আচ্ছা, আপনারা ফোন দিয়েছে ঢুকে না, দিয়ে তুইছেন বাংলা লিঙ্ক নাম্বার, গ্রামীণ নাম্বার ব্যবহার করলে ক্ষয় যায় তো। হুম, আচ্ছা। হুম, খামারি চাচা ভালো করে তুলো, দেখা যায় না তো, খামারি চাচা চুল ছোট যায়। হ্যাঁ, ওই যে ওই যে অবাক করে ফেলা। হ্যাঁ।
আম্মু।
ওটা বান।
বার এই যে।
বান না নাই ওরা। বান না না তাহলে থ, বাইরে থ ওরা বান দি।
ঢুকাই না। আমাদের ভাই সাহেব।
বাইসাব।
মুরগির খামার। এই যে এগুলো হচ্ছে মুরগি, আমি দেখাও, এই যেগুলো মুরগি, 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 এই যে এগুলো হচ্ছে মুরগি।
হ্যাঁ।
এটা কালা মুরগি ঢুকে না।